প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূর ও কাছের, দেশ এবং প্রবাসের বাংলা ভাষাভাষী যে যেখান থেকে দেখছেন ভিডিওটি পরবর্তীতে দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ নদীর ধারে দাঁড়িয়ে দেখলাম কেমন অদ্ভুত রূপ ধারণ করেছে প্রকৃতি। আকাশে মেঘের আনাগোনা, হালকা বাতাসে নদীর বুক জুড়ে উত্তাল তরঙ্গ, প্রতিটি ঢেউ যেন এক একটি শব্দহীন কবিতা। এই আবহাওয়া শুধু ঠান্ডা বাতাস নয়, এক ধরনের নীরব আহ্বান, যেন নদী ডাকছে, এসো কিছুক্ষণ নীরবতা ভাগ করি। নদীর এমন রূপ মনটা অদ্ভুত শান্তিতে ভরে যায়। প্রকৃতির এই অপার সৌন্দর্য আমাদের জীবনের ব্যস্ততায় মাঝে হারিয়ে যায়। একটু সময় পরে ফিরে তাকালে বোঝা যায় কত কিছু বলার আছে এই নদীরও। নদীর ধারে উত্তাল তরঙ্গ, আবহাওয়ার রূপ, প্রকৃতির শান্তি। এটা হচ্ছে চালিতাবুনিয়া ইউনিয়ন, রাঙ্গাবালী, পটুয়াখালী।